সাকিব ছাড়াও বোলিং নিষেধাজ্ঞায় পড়েছিলেন কয়েকজন বাংলাদেশি। আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারের পড়ন্ত বেলায় বোলিং নিষেধাজ্ঞায় পড়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক Shakib Al Hasan. ইংল্যান্ডের বার্মিংহামের পর চেন্নাইতেও বোলিং অ্যাকশনের পরীক্ষায় তিনি পাশ করতে পারেননি। অ্যাকশনের ত্রুটি শোধরাতে না পারায় আন্তর্জাতিক ক্রিকেটে এই স্পিন অলরাউন্ডারের বোলিং নিষিদ্ধ হয়েছে। এর আগেও আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিষিদ্ধ হয়েছিলেন সাকিব। ফিক্সিংয়ের প্রস্তাব প্রকাশ না করায় অ্যান্টি করাপশন নীতিমালা লঙ্ঘনের দায়ে দু হাজার উনিশ সালে তাকে আইসিসি দুই বছরের জন্য নিষিদ্ধ করেছিল। কিন্তু যে বোলিংই সাকিবের অস্ত্র, তা নিয়ে এরই প্রথম ঝামেলায় পড়লেন সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডার। ফলে তিনি এখন ক্রিকেট খেলতে পারবেন শুধু ব্যাটারের ভূমিকায়। অবশ্য এবারই প্রথম নয়, এর আগেও বাংলাদেশের কয়েকজন বোলার নিষেধাজ্ঞায় পড়েছেন। বাংলাদেশি বোলারদের মধ্যে সর্বপ্রথম প্রশ্নবিদ্ধ বোলিংয়ের অভিযোগ ওঠে সাবেক বাঁহাতি স্পিনার আব্দুর রাজ্জাকের বিরুদ্ধে। দু হাজার আট সালের নভেম্বরে ঢাকার বাংলাদেশ নিউজিল্যান্ডের টেস্ট চলাকালে রাজ্জাকের একটি ডেলিভারি নিয়ে প্রশ্ন তোলেন আম্পায়ার ড্যারিল হার্পার ও আসোকা ডি সিলভা। পরীক্ষায় ত্রুটি ধরা পড়ায় নিষিদ্ধ করা হয় রাজ্জাকের বোলিং। পরের বছর মার্চে অ্যাকশন শোধরানোর প্রক্রিয়া সম্পূর্ণ করে আবারও আন্তর্জাতিক ক্রিকেটে বোলিং শুরু করেন তিনি। এ তালিকায় আছেন সোহাগ গাজী। দু হাজার চোদ্দ সালের অক্টোবরে ডানহাতি এ বোলারের ডেলিভারির অ্যাকশনে ত্রুটি ধরা পড়ে। পরে দু হাজার পনেরো সালের ফেব্রুয়ারিতে দ্বিতীয় পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নিষেধাজ্ঞা কাটিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরেন সোহাগ। দু হাজার চোদ্দ সালে আরও এক টাইগার বোলার পড়েন একই খড়গে। ডানহাতি পেসার আলামিন হোসেনের বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠার পর অবশ্য ওই বছরের নভেম্বরে প্রথম পরীক্ষাতেই উতরে যান। দু হাজার ষোলো সালের মার্চে টি টোয়েন্টি বিশ্বকাপে নেদারল্যান্ডসের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে প্রশ্নবিদ্ধ বোলিং অ্যাকশনের জন্য নিষিদ্ধ হন তাসকিন আহমেদ ও আরাফাত সানি। একই বছরের সেপ্টেম্বরে তারা ত্রুটি শুধরে চেন্নাইয়ের শ্রী রামচন্দ্র বিশ্ববিদ্যালয়ের ল্যাবে পরীক্ষায় বসেন। সেখানে উত্তীর্ণ হয় আবারও বোলিং শুরু করেন এই দুই টাইগার বোলার। আন্তর্জাতিক ক্রিকেটে বোলিং অ্যাকশন অবৈধ বিবেচিত হয় নিষেধাজ্ঞায় পড়া ক্রিকেটারের সংখ্যা কম নয়। বোলিংয়ের ত্রুটি ধরা পড়ার পর বেশিরভাগ বোলারই আর পুরনো ছন্দে ফিরতে পারেননি। বোলিং অ্যাকশনের ত্রুটি পাওয়ার সামরিক সময়ের জন্য নিষেধাজ্ঞার খড়গে পড়েছেন পাকিস্তানের কিংবদন্তি pacer Shoaib Akhtar, Saeed Ajmal, Mohammad Hafeez, Sunil Narine, Johan Botha, Kane Williamson, Shane Shillingford, Sachithra Senanayake ও মার্লন স্যামুয়েলসের মতো তারকা ক্রিকেটাররা।